হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে অনেক প্রকার হচ্ছে গ্যাং সুইচ দেখাবো, এগুলো ডিজাইন করে দেখাচ্ছি। অনেকে ভাই দাম জিজ্ঞাসা করেন। আমাদের কাছে ওয়ান গ্যাং শুরু মাত্র তিরিশ টাকা থেকে শুরু ওয়ান গ্যাং। আমাদের কাছে ওয়ান গ্যাং মাত্র ওয়ান গ্যাং আছে আপনার সাতশো টাকা দামের ওয়ান গ্যাংও আছে। কম দামের মধ্যে সর্বনিম্ন হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু ওয়ান গ্যাং, আর সর্বোচ্চ হচ্ছে সাতশো টাকা। আমাদের কাছে ব্র্যান্ড বলতে আপনার মালরিন হবে, টপ টেন হবে, উইনার হচ্ছে উইনার হবে। উইনারের মধ্যে আমাদের কাছে চোদ্দোটা থেকে পনেরোটা মডেল হবে উইনার কোম্পানি। তারপর হচ্ছে সুপার স্টার হবে, ইয়াস প্লাস হবে, টপ ওয়ান হবে, তারপর হচ্ছে আপনার রিবুক হবে, ইয়াস প্লাস হবে। যেমনটা বললাম আমাদের কাছে অনেকগুলো ক্যাটাগরি, অনেকগুলো ব্র্যান্ডের মাল আছে। সানপ্লাস হবে, সানপ্লাসের মালও আমাদের কাছে পাবেন। আপনার হচ্ছে এখানে আমি দেখাচ্ছি অর্চিড আছে, অর্চিডের আর অনেকগুলো আনকমন মডেলের সুইচ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের আর হচ্ছে নিজস্ব কিছু কিছু ইম্পোর্ট করা প্রোডাক্ট আছে, কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে আপনার ডিলারশিপ। আপনারা বাজারে সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন। আপনারা সবসময় মনে রাখবেন বাজারে অনেকে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে থাকে, বা ডিসকাউন্ট দেখে লাভ নেই। অথেন্টিক প্রাইসেস থেকে আপনার কতটুকু দাম রাখলো সেটা আপনারা দেখবেন। আপনার অনেকে জিজ্ঞাসা করেন ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। ভাই আপনার কাছে যে প্রাইসটা আছে, আমি যদি প্রাইসটা আপনার দাম আপনার ডাবল করে আপনাকে আমি যদি আপনার ষাট সত্তর আশি পার্সেন্টও দিয়ে দিই, তারপরেও কিন্তু আমার লাভ হবে ভাই, আমার কিন্তু লস হবে না। আপনারা একটা কোটেশন মিস্ত্রি একটা রিস্ক দিবে আপনাকে, আপনার বাসা বাড়িতে অথবা ফ্ল্যাটের জন্য কোনটা কত পিস লাগবে সে লিস্টটা আপনারা নিয়ে আসবেন সাথে করে। আমরা লিস্টে পাই টু পাই কোনটা কত টাকা পড়বে সেটা জানিয়ে দেবো। কোনো সময় জিজ্ঞাসা করবেন না ভাই ডিসকাউন্ট কত, ডিসকাউন্ট যদি জিজ্ঞাসা করেন লস হবে আপনার, ডিসকাউন্টের দিকে যাবেন না। আপনার কোনটা কত টাকা লাগলো, কত টাকা পড়লো, কয় টাকা ধরলো দোকানদার, সেটা আপনারা যাচাই করবেন। আমাদের কাছে আসবেন, আপনার রিস্ক নিয়ে আসবেন। আমাদের কাছে হোল্ডার থেকে শুরু করে বাসা বাড়িতে তৈরি করার জন্য যা সকল প্রোডাক্ট প্রয়োজন সব কিছু আমাদের পাবেন। লিস্ট নেবেন, আমরা দাম দিয়ে দেবো আপনাকে, ভাই এটা এত টাকা পড়বে লিখিতভাবে দিয়ে দেবো ভাই জান আমাদের মেমোর মধ্যে। আল্লাহ আপনি মার্কেট যাচাই করবেন, যদি মনে হয় না আমাদের কাছে রেটটা কম আছে আমাদের কাছ থেকে নেবেন, অথবা যদি মার্কেটে অন্য কোনো দোকানদারের কাছে আপনি কম পান আপনার সেটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আমার কাছে যদি আপনারা টপ টেন দেখেন ওই দোকানদারের কাছে টপ টেনই দেখবেন। আমার কাছে সুপার স্টার দেখলে ওনার কাছে সুপার স্টার ওই মডেলটাই দেখবেন। আমার কাছে উইনার দেখলে মার্কেটে আপনি উইনার কোম্পানি যাচাই করবেন, তাহলে আপনার হচ্ছে বুঝতে সুবিধা হবে আপনারা কি আমার কাছে কমে পাচ্ছেন না বেশি পাচ্ছেন, তখন আপনার হচ্ছে ভালোভাবে যাচাই করে নিতে পারবেন। অনেকে হচ্ছে অনেক ক্লান্ত হয়ে গিয়ে অনেকে হচ্ছে আপনার ভুল একটা ডিসিশন আসবেন, শান্ত শিষ্ট মনে আপনার হচ্ছে যাচাই করে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন। কারণ এই প্রোডাক্টগুলো যেগুলো নেবেন আপনারা, এগুলো কিন্তু আপনার একদিন দুই দিন ব্যবহার করবেন না। এগুলো আপনার সুইচ সকেট আপনার যদি লাগায় ফেলেন, circuit breaker লাগায় ফেলেন, এগুলো কিন্তু আপনার হচ্ছে দশ বিশ বছর ব্যবহার করতে হবে। এই দশ বছর জিনিসটা আপনার হচ্ছে বিবেচনা করে জিনিসগুলো পারচেস করার চেষ্টা করবেন। আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আছে, মিডিয়াম দামেরও আছে এবং কম দামেরও আছে। আপনারা যারা যে সকল প্রোডাক্ট নেবেন আমাদের সাথে আসবেন, যোগাযোগ করবেন, নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট নবাবপুর মার্ট ডট কম, সেখান থেকেও আপনার দামগুলো দেখে নিতে পারেন। অথবা আপনার অনলাইনে অনেকে অর্ডার দেন, প্রবাসী অনেক বাইরে আছেন, বিদেশে থাকেন, দেশে আপনার কেউ থাকে না, আপনার হচ্ছে হোম ডেলিভারি নিতে চান, আপনারা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনার কোটেশন পাঠিয়ে আমরা দাম দিয়ে দেবো। সুইচ সকেটের model, model, holder, circuit breaker, তার সবগুলো মডেল পাঠিয়ে দেবো, দাম দিয়ে দেবো। যদি আপনার বিবেচনা হয় আমাদের কাছে ঠিক আছে, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। আপনি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ড আঠাশ নম্বর দোকান। আমাদের হচ্ছে আন্ডারগ্রাউন্ডের দোকান। আমরা দোকানে এসে আপনার চাইলে পারচেস করতে পারেন। মনে রাখবেন আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনেকে হচ্ছে কষ্ট করে আসেন, আপনি বন্ধ পান, আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ শুক্রবার। পুরান ঢাকার সকল ধরনের ব্যবসা বাণিজ্য শুক্রবার বন্ধ থাকে, ফ্রাইডে অফ থাকে, সেটা মাথায় রাখবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন আছে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।